হুজুর এই কাবা শরীফে তো রক্তপাত জায়েজ নাই, এই কাবা শরীফে তো মারামারি, আশেপাশে মারামারি করা জায়েজ নাই, তারপরে ওই যে লোকটা ও কাবা শরীফের মধ্যে ঢুকছে, ওর ব্যাপারে বিধান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওইখানে মারো রে, রক্ত লাগবে কাবা শরীফে লাগুক। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মী আমি একজন রাসূলের কর্মী, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মতো করেই বলবো যে যেখানে বাবা সেখানে লাগুক, যেখানে থাকুক, মসজিদে থাকুক, মন্দিরে থাকুক, গির্জায় থাকুক, বাপের কোলে থাকুক, মায়ের কোলে থাকুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে, আল্লাহ তাআলাকে যারা গালি দিয়েছে, তাদেরকে রজম করতে হবে। তাদের কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, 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 ক্ষমা নাই, কোনো ক্ষমা তাদের আছে যারা গায়ে আঘাত করছে, যারা মারছে, যারা আমিও সব হারাইছি। আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজ চলে গেছে, আমার ফেসবুক পেজের মনিটাইজ চলে গেছে, আমার ব্লগ অ্যাকাউন্টের মনিটাইজ চলে গেছে, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। আমার এই ইউটিউব চ্যানেলেও সেরকম আগের মতো ভিউ হবে না, আমার ফেসবুক পেজেও আগের মতো ভিউ হবে না, রেস্ট্রিকশন দিয়ে রাখছে, স্ট্রাইক দিয়ে রাখছে। আমার ইউটিউব চ্যানেলে বাজে ভিডিও আপলোড করে রেস্ট্রিকশন দিয়ে রাখছে। তা আমি প্রথম থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আমার প্রতিবাদ আগের মতো চলবে এবং প্রতিবাদ করব। প্রতিবাদ করে যদি আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার ব্লগ সাইট, আমার বিভিন্ন অ্যাকাউন্ট ওরা নিয়ে গিয়েছিল।
এবং আমার।
আমি অনেক অ্যাকাউন্ট এখন হাতে পাইনি, আমার অনেক পেজ ছিল, সেই পেজগুলো ওরা নিয়ে গিয়েছে। কোনো রকম Mainul official channel এবং Mainul official Facebook page এবং ইউটিউব চ্যানেলটা আমি কোনো রকম কোনোভাবে আল্লাহ তাআলার করুণা যে ওইখানে আমার বাবার একটা ফোন নাম্বার ভেরিফাই দেওয়া ছিল, তো আল্লাহ তাআলার করুণা যে আমি সেই করুণার জন্য এই দুইটা অ্যাকাউন্ট ফিরে পাইছি, আমি আরগুলো ফিরে পাই নাই। আমি মনে করছি যে মূলত যদি কেউ বলতে চান যে, যদি কেউ মনে করেন যে আমি মানুষের ভয়ে অনলাইন থেকে বেরোচ্ছি, কিন্তু না, আমি লাস্ট যে ভিডিওগুলো বানিয়েছি সেই ভিডিওগুলো অনেক ভিডিওগুলো আপনাদের চোখে হয়তো একটু একটু অসংলগ্ন মনে হবে, কিন্তু আমার তখন করার কিছু ছিল না। আমি কারো চাপে করে ভিডিও বানাই না, আমি যেটা সত্য দেখেছি আমি সেটাই বলেছি। কোনো দলের কর্মীরা ফেরেশতা না, কোনো দল ফেরেশতা চালায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কথা বলবো দেশের সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে। তো দেশে যা ঘটে গিয়েছে আমি মনে করি যে দেশে তেমন কিছু হয়ে যায় নাই। হ্যাঁ, সকলের মতো আমিও খুশি হয়েছি, আমিও শান্তি পেয়েছি, আমিও মনে হয় মুক্ত হয়েছি। আমার জবান কেউ বন্ধ করে রেখেছিল, সেই জবান খুলে গিয়েছে। কিন্তু দেশে কালিমার পতাকা উদ্যম হয় নাই, দেশে কোরআনের আইন কায়েম হয় নাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু হয় নাই। এই জন্য আমার যে দুঃখ, সেই দুঃখই হয়তো রয়ে যাবে। কিন্তু দেশ যে স্বাধীন হয়েছে, দেশের উপর থেকে যে জালেম শাসক চলে গিয়েছে, এজন্য ছাত্র ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। এবং ছাত্র ভাইদেরকে যারা যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে জাতীয় বীর হিসাবে আমি মনে করি, দেশ বা কেউ মনে করুক আর না করুক, যেমন ভাষা সৈনিক ছিল, যেরকম মুক্তিযোদ্ধা ছিল, এইরকম যারা দেশের জন্য, দেশটাকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছেন, তাদেরকে আরো সম্মানের জায়গায় নিয়ে যাওয়া উচিত। অবশ্য তাদেরকে একটা কোটা দেওয়া উচিত, যেহেতু কোটার জন্য এত কিছু হয়ে গেল, সেই জন্য তাদেরকেই কোটা দিয়ে, যে কোটা কাদেরকে দেওয়া উচিত সেরকম কোটা দিয়ে তাদেরকে এমন সম্মানিত করা উচিত যেন সেই জালেম শাসক লজ্জায় এই কোটার কথা, মুক্তিযোদ্ধার কথা আর তার নাতিপুতিরাও যেন না উচ্চারণ করতে পারে। তো দেশে তেমন কিছু হয়ে যায় নাই, আলেমরা মুক্তি পাবে ইনশাআল্লাহ, বন্দিরা মুক্তি পাবে। কিন্তু আল্লামা সাঈদী হাফিজুল্লাহ তার মৃত্যুর এক বছরও পূর্ণ হয় নাই, তার শহীদের এক বছর পূর্ণ হয় নাই, তার মধ্যে আল্লাহ তাআলা তার কুদরত দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা না চাইলে কখনোই এই জালিম শাসককে নামানো সম্ভব হতো না। আমি প্রথম থেকেই বলে এসেছিলাম যে আমি মুক্তি চাই আল্লাহর কাছে, আমি সাহায্য চাই আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া এর প্রতিকার কেউ করতে পারবেন না। অবশ্য ছাত্র ভাইরা যেটা করেছেন তাদের প্রতি আল্লাহ সহায় না থাকলে এটা কখনোই সম্ভব হতো না, এটা আমরা মুসলিম হিসেবে সবাই বিশ্বাস করি। তো কুরআনের আইন যদি কায়েম হয়ে যায়, কুরআনের আইনের কথা আমরা যখন ভুলে যাই, তখনই আমার মতো কিছু মানুষ হয়তো মনে করিয়ে দেবে যারা ইসলাম সম্পর্কে বোঝে না, অজ্ঞ মূর্খ, যারা যারা চেয়েছে, যারা মনে প্রাণে চায় যে কুরআনের আইনটা কায়েম হোক। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবিধান দেখেছি, বিভিন্ন নেতা দেখেছি, বিভিন্ন রাষ্ট্রপ্রধান দেখেছি, কিন্তু আমরা বাংলাদেশে এখন পর্যন্ত কুরআনের আইনটা দেখি নাই। আমরা দেখছি যে আফগানিস্তানে তারা কুরআনের আইন কায়েম করে তারা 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 তুঙ্গে চলে গিয়েছে। আমরা ওরকম তুঙ্গে যেতে চাই কুরআনের আইনটাকে বুকে ধারণ করে। আল্লাহ তাআলার অশেষ করুণায় এই যে বিজয়, এই বিজয় যারা যারা দুঃখ পেয়েছেন, যারা কষ্ট পেয়েছেন, যারা পরাজিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ইউসুফ আলাইহিস সালাম তাদের ভাইদেরকে যেভাবে ক্ষমা করে দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সেরকম ক্ষমা করে দিয়েছি। তাদের প্রতি কোনো ঘৃণা নেই, রাগ নেই, অভিমান নেই, কিচ্ছু নেই। যদিও আগে একটু কষ্ট ছিল মনের মধ্যে তাদের প্রতি, সেই কষ্টটাও আমি মুছে ফেলে দিলাম সবাইকে প্রকাশ করে দেওয়ার মাধ্যমে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন তখন তিনি বলেছিলেন যে আবু লাহাবের ঘরে যে আশ্রয় নেবে তাকেও, সরি দুঃখিত, আবু লাহাব না, তার চাচা, আমার মনে পড়তেছে না, ওর ঘরে যে আশ্রয় নেবে তাকেও আমি ক্ষমা করে দিলাম। এবং হিন্দা হাজ্জায় কলিজা চাবাই চাবাই খাইছে তাকেও ক্ষমা করে দিয়েছেন, যার চাচার কলিজা চাবাই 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 ময়দানে ফেলছেন তাকেও ক্ষমা করে দিয়েছেন। কিন্তু 11 জনকে ক্ষমা করেন নাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 11 জনকে ক্ষমা করেন নাই। সেই 11 জনের মধ্যে একজন গিয়ে কাবা ঘরের গিলাফের মধ্যে ঢুকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে জিজ্ঞেস করা হলো যে হুজুর, এই কাবা শরীফে তো রক্তপাত জায়েজ নাই, এই কাবা শরীফে তো মারামারি, আশেপাশে মারামারি করা জায়েজ নাই, তারপরে ওই যে লোকটা ও কাবা শরীফের মধ্যে ঢুকছে, ওর ব্যাপারে বিধান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওইখানে মারো রে, রক্ত লাগবে কাবা শরীফে, লাগুক। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মী আমি একজন রাসূলের কর্মী, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মতো করেই বলবো যে যেখানে বাবা সেখানে লাগুক, যেখানে থাকুক, মসজিদে থাকুক, মন্দিরে থাকুক, গির্জায় থাকুক, বাপের কোলে থাকুক, মায়ের কোলে থাকুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে, আল্লাহ তাআলাকে যারা গালি দিয়েছে, তাদেরকে রজম করতে হবে। তাদের কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, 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 ক্ষমা নাই। কোনো ক্ষমা তাদের আছে যারা গায়ে আঘাত করছে, যারা মারছে, যারা তাদের ক্ষমা আছে, যারা সাইদি সাহেবকে মেরে ফেলছে, তারা যদি ক্ষমা চায় তাদেরকে ক্ষমা করে দেবো। তাদেরকে ক্ষমা করবো যারা মীর কাসেম আলীকে ফাঁসি দিয়েছে, তাদেরকে ক্ষমা করে দেবো যারা শাখা চৌধুরীকে ফাঁসি দিয়েছে, তাদেরকে ক্ষমা করে দেবো যারা গোলাম আজম কে ফাঁসি, তাকেও মাইরে ফেলে তার সন্তানদেরকে গুম করে দিয়েছে, মীর কাসেম আলীর সন্তানকে গুম করে দিয়েছে। সকলের ক্ষমা আছে, ক্ষমা নাই যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহ তাআলাকে গালি দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হেজা কবিতা লিখেছে, গল্প লিখেছে, উপন্যাস লিখেছে, ব্লগ লিখেছে, তাদের ক্ষমা নেই, তাদেরকে তাদের প্রাপ্য, তাদের শাস্তি দিতেই হবে। আমি এই বিগত অনেক দিন থেকে অনলাইন থেকে অনেকটা দূরে সরে গিয়েছি, আমি জানি না আর অনলাইন আসবো কিনা, তবে আমি খুব কম আসার চেষ্টা করব। এবং প্রত্যেক দলের মধ্যে মুনাফিক আছে, প্রত্যেক দলের মধ্যে দুর্নীতিবাজ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নেতা, যার উপর আল্লাহ খুশি, যার জন্য আল্লাহ তাআলা সব করছেন, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মধ্যে মুনাফিক ছিল, তার দলের তার পিছনে মুনাফিক নামাজ আদায় করছে। তো সকল দলের মধ্যে মুনাফিক থাকতে পারে। আমি বলেছি যে ভিডিওগুলো আমি বানাইছি, আমি কোনো ভিডিও ডিলিট করিনি। তবে আমি দাড়ি সম্পর্কে, এই দাড়ি সম্পর্কে একটা ভিডিও বানাইতে চাইছিলাম। তো সাংগঠনিক জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা তখন মনে করবে যে আমরা মাজলুম, সেই জন্য তোমরা এত কথা বলো। আমি আল্লাহর ভয়ে, আমার একজন প্রিয় মানুষ, খুব বেশি প্রিয় মানুষ যে জামাত ইসলাম করে, তার একটা কথায় যে আর আজকে মাজলুম, তুই এই ভিডিওগুলো বানাইও না, কষ্ট পাবে। আল্লাহ তাআলাকে খুশি করো, আল্লাহর জন্য চুপ থাকো, আল্লাহর জন্য প্রতিবাদ করছো, আল্লাহর জন্য চুপ থাকো। আমি আল্লাহ তাআলার জন্য চুপ ছিলাম। আমি চাইলেই আরেক জায়গায় চলে গিয়ে অন্য অ্যাকাউন্ট দিয়ে আমি আমার মতো করে প্রতিবাদ করতেই পারতাম, আমি ভিডিও বানাইতেই পারতাম। আমাকে ভিডিও বানানো থেকে বিরত রাখবে সেরকম প্রশাসন আল্লাহ তাআলা জমিনে দেয় নাই। আল্লাহর যে বান্দা চাইবে যে না আমি আল্লাহর কথা বলবো, তারে দমাইয়ে রাখবে এমন কোন প্রশাসন, এমন কোন সরকার এই পৃথিবীতে আল্লাহ দেয় নাই। যারা চাইছে তারা দেশের বাইরে গিয়ে কথা বলছে, যারা চাইছে তারা আয়না ঘরের মধ্যে বসে দাওয়াত দিছে, দিছে না, জেলখানার মধ্যে বসে দাওয়াত দিছে। জেলখানার মধ্যে আল্লামা সাঈদী সাহেবরে দুই ঈদে খুতবা দেওয়ার পরে আল্লামা সাঈদী সাহেবরে জেলে কারারক্ষী যারা আর জেলে যারা দাগি আসামি, তারা বলতেছে হুজুর আপনারা তো আমাদেরই ছাড়তে মনে চায় না, আমাদেরই ছাড়তে মনে চায় না। যেই সকল আলেমরা দামি দামি আলেম, বাংলাদেশের সব থেকে মূল্যবান আলেম, যারা হীরার মতো দামি, সেই সময় আলেমদেরকে যখন জেলের মধ্যে ঢুকাই দিছে, জেলের মধ্যে বসে দাওয়াত দিছে। তো আল্লাহ তাআলার দাওয়াত যদি দিতে চান, তো আল্লাহ তাআলার দাওয়াত আপনি মনে করবেন না যে ওনার ভয়ে আমি চুপ ছিলাম, ওনার ভয়ে আমি কথা বলিনি, ওনার প্রশাসনের জন্য, প্রশাসন আর কি করবে, মেরে ফেলবে। অতটুকু বুকের মধ্যে আল্লাহ তাআলা সাহস পয়দা করে দিয়েছিল যে তুমি মরে যা। আর আমারও মনে হয়েছিল যে না মরে গেলে কিছু না, কিন্তু আমি চুপ ছিলাম আমার ভাইদেরকে খুশি করার জন্য, যাদেরকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, যাদেরকে মনে করি যে আমি যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, আল্লাহ তাআলার সামনে যদি দাঁড়াই, আল্লাহ কিয়ামতের ময়দানে যদি দাঁড়াই, আমি ওই মানুষগুলোর ভিড়ের মধ্যে যদি থাকি, আমি হয়তো ওই মানুষগুলোর সাথে গণ্য হব। কারণ আল্লাহ তাআলা বলছেন সব নেতাদের সাথে ডাক দিবে। আমি কোনোদিন কোনো কাউকে আমি নিজেকে নেতা মনে করি নাই, নিজের অন্য কাউকে নেতা মনে করি নাই। আমি সবসময় মনে করেছি যে আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নেতা, তিনি আমার নেতা। এবং জাগতিক দৃষ্টিতে যাদেরকে উলুল আমর, যাদেরকে অনুসরণ করা যায় সেরকম কিছু নেতা যাদেরকে আমি মনে করতাম, সেরকম একজন নেতা আল্লামা সাঈদী জসিমুদ্দিন রাহমানী। আল্লাহ তাআলা তাদেরকে জসিমুদ্দিন রহমানীকে হেফাজত করুক, আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে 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 খায়ের বরকত দান করুক। তার কিচ্ছু নাই, আল্লামা জসিমুদ্দিন রহমানের কিচ্ছু নাই, ঘর নাই, পরিবার নাই, জায়গা নাই, জমি নাই, আত্মীয় স্বজন নাই, কিচ্ছু নাই। তিনি একা, তিনি এখন একা একা। আল্লাহ তাআলা একা পৃথিবীতে পাঠাইছেন, আবার একা করে দিয়েছেন, আবার একা করে নাই করে দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এই কথাগুলো অন্য কোনো উদ্দেশ্যে বলছি না, আমিও একা, আমিও বড় একা, আমিও সব হারাইছি। আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজ চলে গেছে, আমার ফেসবুক পেজের মনিটাইজ চলে গেছে, আমার ব্লগ অ্যাকাউন্টের মনিটাইজ চলে গেছে, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। আমার এই ইউটিউব চ্যানেলেও সেরকম আগের মতো ভিউ হবে না, আমার ফেসবুক পেজেও আগের মতো ভিউ হবে না, রেস্ট্রিকশন দিয়ে রাখছে, স্ট্রাইক দিয়ে রাখছে। আমার ইউটিউব চ্যানেলে বাজে ভিডিও আপলোড করে রেস্ট্রিকশন দিয়ে রাখছে। তো আমিও একা, আমি প্রথম থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আমার প্রতিবাদ আগের মতো চলবে এবং প্রতিবাদ করব, প্রতিবাদ করে যদি আমার ভাই, আমার মা, আমার বাপ, আমার স্ত্রী, আমার কন্যা সেই প্রতিবাদের মধ্যে পড়ে যায়, আমি সেখান থেকেও পিছপা হব না ইনশাল্লাহ। এখন তুমি কেউ কেউ মাজলুম নাই, এখন কেউ অত্যাচারিত নাই, এখন কথা বলতেই হবে, কথা বলাই যায়, কথা বলবোই ইনশাআল্লাহ তাআলা। যে কথাগুলো বলতে যাচ্ছিলাম একটু বোঝাতে পেরেছি ইনশাল্লাহ, বাকি ভিডিওতে সব ক্লিয়ার করে দেবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।